Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা নিউ ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন কিন্তু ঘড়িতে ওই সাড়ে পাঁচটা মতো বাজে, কিন্তু ঘুম থেকে উঠেছি পাঁচটা নাগাদ। তারপরে উঠেই আর কি হাজব্যান্ড ডিউটি যাবে বলে রান্নাবান্নাগুলো আর কি সব বসিয়ে দিয়েছি। আর প্রথমে এই যে একটু বেগুন ভাজা করে নিয়েছি, আর তারপরে এই যে একটু করে নিচ্ছি ভেন্ডি আলু দিয়ে একটু পোস্ত মতো করব। আর এই হাজব্যান্ড ডিউটি গেলে সকালের রান্নাটা তো থাকেই, তোমরা তো জানো যারা আমার ডেলি ভিউয়ার্স আছো, তো সেই জন্য আর কি সকাল সকালে উঠে রান্নাটা আগে বসিয়েছি। আর এই অসহ্য গরমে সকালবেলায় যদি রান্নাটা হয়ে যায় না, আমার ক্ষেত্রে অনেকটাই সুবিধে হয়। কারণ এই প্রেগনেন্সিতে না বেলার দিকে রান্না করতে একদমই কিচেনে আসতে ইচ্ছে করে না, কারণ প্রচণ্ড গরম হয় আর সেই জন্য প্রচণ্ড ঘামতে থাকি। সেই জন্য আর কি সকাল সকাল যেদিন না রান্না হয় না, বেলাতে করতে অনেকটা প্রবলেম হয়। আর যেই দিন সকালে হয়ে যায় সেই দিন তো খুবই ভালো আর কি। তো যাই হোক, ওদিকে ভাতটাও হচ্ছে ফুটে উঠেছে, তো সেই জন্য আর কি ফ্লেমটা অফ করে দিয়েছি। আর একটু জলও বসিয়ে দিয়েছি ওর ওপরে, আর ওটা থেকেই জলটা গরম হয়ে গেলে তরকারিতে সব কিছু দিয়ে দেবো। আর তাহলে কি হয় বলো তো, তাড়াতাড়ি হয়ে যায় আর টাইমটাও অনেকটা সেভ হয়। আর আজকে কিন্তু আগের দিন রাতে সব কিছু কিন্তু রেডি করে রাখিনি, মানে সবজিগুলো কেটে রাখা হয়নি, সেই জন্যই একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। তো তাই আর কি প্রথমে একটা তরকারির মতো বসিয়ে দিয়েছি, আর তারপরে ওটা হতে হতে এই দিকে আর কি একটু কুমড়ো কেটে নিচ্ছি। এটা একটু ভাজা করব অল্প মতোই আর কি, সেই জন্য এটাকেও একটু কেটে রেটে রেডি করে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আগের দিনই মোটামুটি সবজিগুলো কেটে রাখতে, কিন্তু আগের দিন তো ঠিক মানে ও যেহেতু ভোরে ডিউটি বেরিয়ে যাবে বলেছিল, সেই জন্য আর কি কাটাকুটি করিনি, কিন্তু তারপরে বলল একটু দেরি করে যাবে, সেই জন্য আর কি এখনই কাটতে হচ্ছে সবজিগুলো। বাড়িতে থাকলে তো অনেকটাই ভালো লাগে, কিন্তু হচ্ছে বিশেষ করে কষ্ট হয় শুধু রান্নার সময়টা, কারণ সকালবেলায় যদি রান্নাটা হয়ে যায় তাহলে কিন্তু আমার কাজকর্মগুলো প্রায় সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো আজকেও যেমন দেখো না পাঁচটায় ঘুম থেকে উঠেছি, কিন্তু হচ্ছে আজকেও আমার সব কাজকর্ম কিন্তু নটার মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে। আর ও মোটামুটি ডিউটি গেলে আমার কিন্তু নটার মধ্যেই সব কাজকর্ম, বেশিরভাগ কাজকর্ম কমপ্লিট হয়ে যায়।
এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কুমড়োটাও কাটা হয়ে গিয়েছে। তারপরে এটাকেও কিন্তু একটু নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিচ্ছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার নতুন কোনো বন্ধু আজকের যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো আর তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তোমরাও কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যদি চাও তোমরা এরকম ভিডিও আরও পেতে তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। যে সমস্ত বন্ধু অলরেডি এটা করে রেখেছো তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে রান্না কিন্তু শেষের পথে, মাছটা ভেজে নিয়েছি। আর এদিকে একটু ঝিঙে আর আলু দিয়ে পাতলা মতো ঝোল করে নিয়েছি। তো একটা মাছই দিয়েছি, আমারটা আর ওরটা ভাজা রেখেছি। ও বলল ঝোলে নিয়ে যাবে না, সেই জন্য ওকে ভাজা দেবো আর ঝোলটা দিয়ে দেবো। আর গরমে তো এই পাতলা পাতলা ঝোলই যেন ভালো লাগে, খুব রিচ করে রান্না তো ভালো লাগে না। তো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে এদিকে এই যে সব কিছু বার্নার টার্নারগুলো তুলে নিয়েছি। আর তারপরে এই যে কিচেনটাকে ক্লিন করে নিচ্ছি, ওভেন টোভেনগুলো সব কিছু আর কি মুছে রেখে দিচ্ছি। আর রোজের রোজ এগুলো না মোছামুছি করলে তো মানে তাড়াতাড়ি যেন নোংরা হয়ে যায়, আর এরকম নোংরা ফেলেও রাখতে ঠিক মন চায় না। তাই যতটা পারি মোটামুটি চেষ্টা করি যে কিচেনটাকে ক্লিন রাখার। আর কি বলো তো, কিচেন যদি পরিষ্কার না থাকে না তাহলে রান্না টান্না করেও কিন্তু ঠিক ভালো লাগে না। তো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু সব কাজই করতে ভালো লাগে, তাই না? এই তো এদিকে কিচেনটাও ক্লিন করে নিয়েছি। তারপরে এদিকে একটু হাজব্যান্ডের জন্য শরবত রেডি করেছি, ওটা ওকে দিয়ে দেবো। আর ওর টিফিন টিফিন মোটামুটি সব কিছু ভরে দিয়েছি। আর তারপরে এই যে ও খেয়ে বেরিয়ে যাবে সেই জন্য আর কি শরবতটাও দিয়ে নিচ্ছি। হাজব্যান্ড কিন্তু বেরিয়ে যাওয়ার পরেই তারপরে বাড়ির কাজকর্মে আমি বেশিরভাগ আর কি লেগে পড়ি, না হলে তার আগে তো অনেকটাই তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়, তো বাড়ির কোনো কাজই করা হয় না। তো এইদিকে দেখো আজকে কিন্তু বিছানার চাদরটাকেও তুলে ফেলেছি, আর এদিকে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর সাদা বেডশিট তো বেশি দিন মানে পেতে রাখলে না, এখন যেহেতু গরম ঘাম দেয় সব সময় আর কি, সেই কারণে হচ্ছে বেশি দিন পাতা থাকলে নোংরা হয়ে যাবে বেশি, তাই আর কি এক সপ্তাহ মতো হয়েছে, আগের সপ্তাহতেই বিছিয়েছি, তবুও তুলে দিচ্ছি। এমনিতেও কিন্তু বিছানার চাদর খুব একটা বেশি দিন রাখি না, হয়তো এক সপ্তাহের মতো রাখি। কিন্তু হচ্ছে প্রেগনেন্সি যবে থেকে শুরু হয়েছে তবে থেকে একটু অ্যাডজাস্ট করে চলতে হয়, হাজব্যান্ডের ওপর আর কি একটু ডিপেন্ড করতে হয়। তো সেই জন্য আর কি আমি তুলে দিলেও তো ধোয়াধুয়ি করতে পারে না, সেই একটা মানে বেডশিটগুলো বিশেষ করে খুব একটা ভালো করে ধোয়াধুয়ি করতে পারে না, তাই আর কি আমি একটু তাড়াতাড়ি যদি তুলে দেই তাহলে হচ্ছে ওরও কাচতে সুবিধে হয়, মানে বেশি কষ্ট করতে হয় না আর কি, সেই জন্যই আগে থেকেই তুলে দিই, বেশি দেরি করি না। তো যাই হোক, এই যে বিছানার চাদরটা পেতে নিয়েছি, তারপরে ভালো করে একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর চিরুনির সাহায্যে এই সাইডগুলো যদি ঢোকানো যায় না তাহলে কিন্তু অনেকটাই ভালো টান টান হয়ে থাকে।
আমি একজন কিন্তু সিম্পল সাধারণ হাউসওয়াইফ, প্রত্যেক দিন যে সাধারণভাবে কাজকর্মগুলো করি সেগুলোই কিন্তু তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করি। জানি না তোমাদের কার কেমন লাগে, কিন্তু কিছুজন আছো তো তোমরা আমাকে অনেক কমেন্ট করো, অনেক ভালোবাসা দাও, এবং কিছু নতুন বন্ধুও আছো যারা দেখছি কমেন্ট করো, তো তোমরা কিন্তু কমেন্ট করো বলেই আমি সামনের দিনের ভিডিওগুলো করার জন্য মোটিভেট হই। তো বলবো তোমরা এইভাবেই পাশে থেকো এবং সাপোর্ট করে যেও সব সময়। অনেক সময় জানো তো ডিমোটিভেট হয়ে পড়ি, কিন্তু যখন দেখি তোমরা অনেকে ভালো কমেন্ট করছো, কমেন্ট করছো আবারও, তখন কিন্তু মনে হয় যে না, কেউ তো কেউ পাশে আছে। তো সেই জন্য একজনের জন্য হলেও আমি ভিডিওগুলো দিয়ে যাব। হয়তো সবাই পাশে না থাকলেও একদিন হয়তো সবাই পাশে থাকবে। তো এইভাবেই আর কি তোমাদের কাছে আসার চেষ্টা করছি সব সময়। তো যাই হোক, ওদিকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে ওইদিকে রুমটাও কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে এই সাইডের বেডরুমটাও ঝাড়ু দিয়ে ডাইনিংয়ে চলে এসেছি। আর একটু এই যে সোফার কভারগুলোকে আর কি একটু ক্লিন করে নিচ্ছি। আর খুব একটা যে এখন সেই তুলে পরিষ্কার করে সেইভাবে করতে পারি না, কারণ হুটহাট করে তো এখন নিচু হওয়া যায় না। তো সেই জন্য যতটা পারি মোটামুটি রোজের রোজ একটু একটু করে ক্লিন করে রেখে দেই, তাহলে কি হয় ডিপ ক্লিনিংটা আর কি করতে হয় না। আর কি বলো তো, প্রত্যেক দিন যদি যে কোনো জিনিস একটু একটু করে পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু পরবর্তীকালে সেই জিনিসটাকে ডিপ ক্লিনিং নিয়ে অতটা ভাবতে হয় না, মোটামুটি হালকা পাতলাভাবে ক্লিনিং করে নিলেই চলে যায়। আর এই তো ওদিকে সোফাটা ক্লিন করে নেওয়ার পরে যতটুকু বাকি ছিল ঝাড়ু দিতে সেটাও আর কি ঝাড়ু দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে টেবিলটাও মুছে নিচ্ছি। আসলে জানালার ধারে টেবিলগুলো বা সোফা টোফা থাকার জন্য তো মানে সব সময় এগুলোকে একটু পরিষ্কার করে রাখতে হয়, না হলে কিন্তু হচ্ছে অনেক ধুলো জমে যায়। তারপরে তো তোমাদেরকে বলেছি আমাদের এখানে থার্মোল থাকার কারণে হচ্ছে প্রচণ্ড ধুলো ওড়ে, সেই কারণেই আর কি সব সময় এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। কিছুদিন যাবত হলো বেসিনটা কিন্তু ক্লিন করা হয়নি, মোটামুটি ডিপ ক্লিনিং করব না, এমনি যে সাধারণভাবে ক্লিনিংটা করি তো এমনি স্কচ ব্রাইট দিয়ে আর একটু ভিম সাবান দিয়ে এটাকে কিন্তু আমি ঘষে দিই, তাতেই পরিষ্কার হয়ে যায়। কারণ সব সময় কি বলেছি যে পরিষ্কার যদি প্রত্যেক দিন বা হচ্ছে এক দুদিন ছাড়া এইসব জিনিস করে রাখা যায় তাহলে কিন্তু পরবর্তীকালে বেশি খাটতে হয় না। সেই কারণেই আর কি তোমরা দেখতেই পাচ্ছ খুব একটা নোংরা জমেনি, পরিষ্কারই আছে, কিন্তু তবুও হচ্ছে আমি একটু ভালো করে আবারও একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিয়েছি। দাঁড়িয়ে থেকে যে কোনো কাজ তবুও সেইভাবে আমি করতে পারি, কিন্তু যে কাজগুলো করতে হুটহাট বসে পড়তে হয় বা মানে একটু কষ্ট করতে হয় সেই কাজগুলো কিন্তু এখন আর করতে পারি না, কারণ যেহেতু বেবি বাম্পটা আগের থেকে অনেকটাই বড় হয়েছে সেই জন্য আর কি প্রবলেম হয়। কিন্তু তবুও বেশিক্ষণ যে দাঁড়িয়েও করতে পারি সেরকম নয়, পায়ের গোড়ালি কিন্তু অনেক ব্যথা করে, সেই জন্য একটু রেস্ট নিয়ে নিয়েই কাজগুলো করতে হয়।
তো যাই হোক, এদিকে হচ্ছে বেসিনটা ক্লিন করে নেওয়ার পরে এদিকে সাইডের র্যাকটাও পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলো তো, পাশাপাশি জিনিস থাকলে জানো তো এটা পরিষ্কার করলে ওটা করতে মন চায়, আবার ওটা করতে গেলে এটা করতে মন চায় আর কি। এই তীব্র গরমে কিন্তু আমরা মানুষরাই হচ্ছে অনেকটা দুর্বল হয়ে পড়ি, তো সেক্ষেত্রে কিন্তু গাছেরাও সেই রকমই, তো ওরাও কিন্তু অনেক নিস্তেজ হয়ে পড়ে, সেই কারণে ওদেরও কিন্তু একটু কেয়ার করা উচিত। তো আমার কিন্তু ওই প্ল্যান্টারের মধ্যে জলটা অনেক কমে গিয়েছিল গরমের কারণে, তো সেই জন্য জলও একটু দিয়ে দিয়েছি। আর সাথে এই মানি প্ল্যান্টগুলোকে একটু ধুয়ে ভালো করে আর কি সতেজ করার চেষ্টা করছি।
অ্যাকচুয়ালি গাছ যারা ভালোবাসে তারা কিন্তু সব সময়ই চায় গাছগুলো সুন্দর থাকুক, যত্নে থাকুক, কিন্তু অনেক সময় জানো তো সেইগুলো করা হয়ে ওঠে না। তো আমার ক্ষেত্রেও হয়েছিল, প্রেগনেন্সির প্রথম দিকে তো আমি বাড়িতে ছিলাম না, মায়েদের বাড়িতে চলে গেছিলাম। সেই সময় কিন্তু আমার অনেক সুন্দর সুন্দর গাছ নষ্ট হয়ে গেছিলো। সেই জন্য এখন যবে থেকে বাড়ি এসেছি আর কি, তবে থেকে যতটুকু আছে ততটুকু যত্ন নেওয়ার চেষ্টা করি।
এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বেশিরভাগ সব কাজই কমপ্লিট হয়ে গিয়েছে। স্নানে যাওয়ার আগে এই যে কিছু জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি আর এগুলো একটু কাচাকুচি করে নেব। তো তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে নিয়ে মোটামুটি সব কাজই কমপ্লিট, তারপরে কিন্তু একটু রেস্ট নেব আর কি। আর এইদিকে এই যে জামা কাপড় যখন ভিজোচ্ছিলাম, হাজব্যান্ডের প্যান্টের পকেট থেকে কিন্তু একটু টাকাও পেয়েছি। আর হচ্ছে আমি সব সময় চেষ্টা করি ওর যখন যে কোনো কিছু কাচাকুচির জন্য দেয় তখন কিন্তু একটু চেক করে নিতে, তো মাঝে মধ্যে পেয়ে থাকি। আর এরকম যখন পাই না তখন কিন্তু অনেক ভালো লাগে আর কাজ করার এনার্জিটাও অনেক বেড়ে যায়। হয়তো সামান্যই পেয়েছে কিন্তু তবুও এতেই কিন্তু অনেকটাই খুশি। তোমরা কে কে পাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে নিউ একটা সুন্দর কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।